পুকুর, পুকুরে মনে মাছ আছে না?
আমি এদিকে থাকতে থাকতে এদিকে তার গোসল করতে
স্যার আমাদের গোসল করতে মন চায়। হ্যাঁ,
পাবি
আমাদের গোসল করতে মন চায়, গোসল করবো নি? কত মোটা গাছ, একটা আম, এইখানে একটা আম আছে, এই যে আম, আমরা খাইতে মন চাই, খাইলাম নাকি? এখন আমরা আছি মাওয়া রিসোর্টে, এটা মুন্সিগন্জ। এই শোনা, এই দেখো, এই যে পাখি, এ বান্দর,
দেখাও।
ওকে সুন্দর। এটা কি লাভবার্ড? লাভ খুব। তোরা বস, তোরা এখানে বস। আসলাম, আসার পরে দেখি যে একটা কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, ভালোই কাঁঠাল ধরছে, খুব নিচে কাঁঠাল গাছ, কাঁঠালগুলো ধরছে খুব নিচে। এই যে কাঁঠাল শিশুদের জন্য আছে শিশু পার্ক, এই হচ্ছে শিশুদের রাইডার, এগুলা এই বাচ্চাদের জন্য, বাচ্চাদের ওঠার জন্য, দোলার জন্য এই যে খেলা আছে মাওনা রিসোর্টে, সরি মাওয়া রিসোর্টে। এখানে একটা জানোয়ার। সোনা, তুমি কি করো?
না,
দোলনার মধ্যে উঠছো, তুমি এখন কই আছো বলো তো?
এটা কি মাওয়া
মাওয়া রিসোর্ট, মাওয়া রিসোর্টে আছো। হ্যাঁ, এই মাওয়া রিসোর্টে তুমি কি করতেছো এখন? দোলার মধ্যে দোলা খাইতে আসো, ঠিক না?
দোলনাতে।
ছোট একটি জাম গাছ, মাশাআল্লাহ খুব জাম ধরছে এটা। এই যে আম ধরে আছে, খুব নিচে দুইটা আম ধরছে। এই যে এই আম গাছের, এই আমের নামও জানি না আমি, কিন্তু খুব সুন্দর। এই যে লাল আমটি খুব সুন্দর।